আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। ও হচ্ছে আমার বড় ছেলে তাহমিদ। আপনারা তো জানেন আমি তাহমিদকে মাদ্রাসায় পড়াই, তারপর ও হিফজ কমপ্লিট করতেছে আল্লাহ রহমতে। ওদের মাদ্রাসায় আজকে আবার জাহাঙ্গীর কবির স্যার আসবেন, তাই ও এখন মাদ্রাসায় চলে যাচ্ছে। ওদের মাদ্রাসায় জাহাঙ্গীর কবির স্যার আরও দুইবার এসেছিলেন, তো ওই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। ওদের মাদ্রাসায় জাহাঙ্গীর কবির স্যার আবার কেন আসবেন তা এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো স্যার দেখেন এখানে চলে এসেছে, ওনাকে মাদ্রাসার প্রিন্সিপাল ও ছাত্ররা মিলে স্বাগতম জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি এবং যে এতিমখানার কথাটি আমরা সবসময় বলে থাকি, আল্লাহর অশেষ রহমতে আমরা সেখানে আজকে উপস্থিত হতে পেরেছি। তো প্রিয় দর্শক, এখানে বন্যা দুর্গত অঞ্চল হওয়াতে এবং এখানে একটু অস্থায়ীভাবে অনেকেই আশ্রয় গ্রহণ করেছিলেন। এখানে অনেক এতিম বাচ্চারা পড়াশোনা করেন এবং আপনাদের দানের মাধ্যমে এটা চলেন। এখানের অনেকগুলো বৈশিষ্ট্যের ভিতরে আমি যেই বৈশিষ্ট্যটা সবসময় শেয়ার করি, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে মনে হয়, যে এই এতিম বাচ্চারা যখন কোনো একটা এতিমখানায় পড়তে আসে, তো আমরা সাহায্য সহযোগিতার জন্য তাদেরকে বিভিন্ন মানুষের কাছে পাঠাতে হয়। দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তারা বিভিন্ন সাহায্য সহযোগিতা নিয়ে আসে। তো এর ফলে তাদের যে মেন্টালিটি, তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে আত্মপ্রত্যয় এবং পার্সোনালিটির যে ব্যাপারগুলো সঠিকভাবে গঠিত হয় না। কারণ একটা মনে হয় যে ভিখারির মতো একটা মানসিকতা, মনোভাব। তো এখানে আপনারা জানেন যে ইমাম ভাই এই অত্র মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে যিনি দায়িত্বরত আছেন দীর্ঘদিন, তো উনি প্রথমে এই মাদ্রাসার দায়িত্ব নেওয়ার পরে, এতিমখানার দায়িত্ব নেওয়ার পরে ওনার বাবার কাছ থেকে সর্বপ্রথম যে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি বাচ্চাদেরকে ভিক্ষার থালা নিয়ে দাঁড়ে দাঁড়ে পাঠাবো না। এবং আমরা তখন একসঙ্গে সাইকেল চালাইতাম, তা আমরা এই জিনিসগুলো আসলে পরস্পরের ভিতরে শেয়ার করতাম যে ওনার ফাদারও প্রথমে ভাবছিলেন যে এইভাবে তো মাদ্রাসা এতিমখানা চলবে না। আল্লাহর রহমতে এটা কিন্তু চলতেছে, শুধু চলতেছে না, এখন কতজন আছে আপনার এখানে?
আমাদের এখানে এখন এতিম পিতার মৃত্যু সনদ জমা দেওয়া এতিম একশোর উপরে আছে, এতিম আছে।
একশোর উপরে এতিম আছে,
আবার গরিব আছে এতিমখানাতে।
হ্যাঁ,
আমাদের গরিব অসহায়ের সংখ্যা প্রায় আড়াইশোর মতো আছে।
আড়াইশোর মতো অসহায় যারা আছে, জাকাত থেকে জাকাত থেকে অনুদান থেকে যাচ্ছে।
ওরা মানে জাকাত থেকে, অনুদান থেকে, হ্যাঁ এতিম তো হচ্ছে মানে যাদের বাবা মারা গিয়েছে তাদের পিতার মৃত্যু সনদ আমরা কনফার্ম করি, তাদেরকেই শুধুমাত্র আমরা এতিম বলি, শরিয়া এটা এতিম বলে।
হ্যাঁ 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 জি।
আর কিন্তু যাদের ইয়ে না, বাবা আছে কিন্তু না থাকার মতো, গরিব অসহায়, মানে অক্ষম, কোনো কাজকর্ম করতে পারে না,
হ্যাঁ, গরিব অসহায়, হ্যাঁ, তার মানে এখানে সাহায্যের মাধ্যমে চলে হচ্ছে প্রায় সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। হ্যাঁ, আড়াইশো হচ্ছে একবারে ওরা একবারে গরিব অসহায়, এটা আবাসিক।
আচ্ছা, এবং ওনার সামনে পরিকল্পনা গরিব, গরিব অসহায় আবাসিক,
আর আমার অনাবাসিকের মধ্যে আছে প্রায় সাড়ে সাতশো স্টুডেন্ট, ওরা এই এর ভিতরে ওরা এই সহযোগিতা চলে।
আলহামদুলিল্লাহ।
টোটাল আমার স্টুডেন্ট পনেরোশো, দেড় হাজার স্টুডেন্ট, দেড় হাজার স্টুডেন্ট।
হ্যাঁ, তাহলে টোটাল প্রায় দেড় হাজার স্টুডেন্ট সর্বসাকুল্যে। এই দেড় হাজারের ভিতরে এতিম আছে, অসহায় আছে, এবং এখানে যারা একদম থাকে স্থায়ীভাবে এরকম আছে, এবং বাইরে থেকে আসে অসহায় এরকম।
জি জি
তো প্রায় দেড় হাজার মানে অনেক আলহামদুলিল্লাহ।
জি।
এবং উত্তর উত্তর এটা আশা করি আরও বাড়বে আপনাদের সহযোগিতার হাত ধরে। তো আমি আজকে এসেছি যে এই যে বন্যার কারণে এদের চাল ফুরিয়ে গেছে, অনেক সমস্যা হয়েছে। আমি ইতিপূর্বে পোস্ট দিয়েছিলাম আপনারা সাহায্য করার জন্য। তো আমি কিছুদিন আগে আপনার কাছে কত টাকা পাঠাইছিলাম? কিছুদিন আগে
আজ আলহামদুলিল্লাহ আমার কাছে পাঠাইছেন আড়াই লক্ষ টাকা।
আমি পাঠাইছি যে কিছুদিন আগে আমি পাঠাইলাম যে,
আপনি আপনি তো জি আপনি পাঠাইছেন, তারপরে আবার আপনার পোস্টের কারণে টোটাল আমরা আসছে আড়াই দুই লাখ তিরিশের মতো আসছে টোটাল, এই গত কিছুদিন আগে যেটা পোস্ট যেটা করছিলেন আলহামদুলিল্লাহ, বিকাশ আর ব্যাংক অ্যাকাউন্ট মিলে আলহামদুলিল্লাহ এদের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে হ্যাঁ প্রায় পাঁচ লক্ষ টাকার মতো ইতিমধ্যে আসছে। আর আমি আজকে আপনাদের সবার সামনে এই যে পাঁচ লক্ষ টাকা আমি অলরেডি আজকে লাইভে ঘোষণা দিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ,
এই পাঁচ লক্ষ টাকা হচ্ছে আপনার এতিম মাদ্রাসার জন্য, আল্লাহ যেন দানকে কবুল করুক, আমিন।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং প্রিয় দর্শক আপনারা, হ্যাঁ আপনারা এখানে প্রিয় দর্শক আপনারা একটু আপনাদের সাহায্য সহযোগিতা বাড়াবেন। এখানে অনেক ছাত্রছাত্রী আছে এবং এখানে কিছু জিনিস মেনটেন করা হয়, চেষ্টা করা হয় লাল চাল, চেষ্টা করা হয় সরিষার তেল, চেষ্টা করা হয় তাদের শ্বাসের ব্যায়াম করাতে, তাদের ঘাসে হাঁটাতে, তাদের রোদ্রে দিতে, হ্যাঁ তাদের ঘুমের কোয়ালিটি যেন ঠিক থাকে, তারা যেন সঠিক সময় ঘুমায়, সাত আট ঘন্টা ঘুমাতে পারে, এভাবে পুরোটাকে ডিজাইন করা হয়েছে। এবং এখানে সাংস্কৃতিক অনেক মানে ইসলামী সংস্কৃতির যে চর্চা সেটা যেমন হচ্ছে, আবার ইংরেজির বিষয় আলাদাভাবে যত্ন নেওয়া হয়।
জি
এবং এই বাচ্চারা যারা আপনার হাফেজে কোরআন হচ্ছে, এই কোরআনের পাখিরা, তারা একই সঙ্গে সমসাময়িক যে বিষয়গুলো আছে যেমন ক্লাস থ্রি ফোর এগুলোতে তারা অনেক ভালো কাজ করে, জেনারেল শিক্ষা ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছে।
জি, জেনারেল শিক্ষাটা আমরা একসাথে পড়ালেখা। জি জি
এবং এখানে অর্থ বোঝার ব্যাপারগুলো এখানে টেক কেয়ার করা হচ্ছে।
জি
তো সর্বোপরি এখানে ছাত্ররা পড়াশোনার যে পরিবেশ সব কিছু মিলে এখানে আমার কাছে মনে হয় যে আমরা একটা মডেল হিসাবে এই মাদ্রাসাটাকে দেখতে পারি। এবং এখানে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, এই বিল্ডিংটা আমাদের ইচ্ছা যে এখানে যে ভবনটা আপনাদের এখানে ছবি হিসেবে দেখতে পাচ্ছেন, এটা আমরা ইচ্ছা যে সামনে সাততলা পর্যন্ত হবে। তো চারতলার ছাদ পিটানোর কাজ হয়েছে, কিন্তু বর্তমান বন্যা পরিস্থিতির কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে আর্থিক সহযোগিতা যেগুলো আশপাশ থেকে আসতো এগুলো অনেকটা বন্ধের মতো।
জি
এবং আপনারা যারা সাহায্য করছেন দেশের বাইরে থেকে, দেশ থেকে এবং অন্যান্য জায়গা থেকে, ওই সাহায্য সহযোগিতার কারণে এই বাচ্চাগুলো এখন যে খরচ সেটা, আর পরবর্তীতে এটাকে সম্প্রসারিত করার যে পরিকল্পনা আছে, এটা তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তো অলরেডি আমাদের এই পর্যন্ত এই বিল্ডিংয়ে আমরা তো একটা অনুদানও পেয়েছিলাম প্রায় দেড় কোটি টাকার মতো, সেটাও এখানে আমরা আলহামদুলিল্লাহ সেটা পুরোটা কাজ হয়েছে।
জি জি
সর্বমোট কত টাকা এই পর্যন্ত খরচ হয়েছে?
আমাদের টোটাল প্রায় তিন কোটি টাকার মতো এখন খরচ হয়ে গেছে।
প্রায় তিন কোটি টাকার ভিতরে দেড় কোটি টাকা আমরা অনুদান নিয়েছিলাম, একটা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেড় কোটি। সে জি সেই অনুদান
এবং আর বাকিটা, হ্যাঁ ওটার কাজ হয়েছে, আর বাকিটা হচ্ছে আপনাদের সাহায্য সহযোগিতার কারণে।
যেটা গভর্নমেন্টের যেটা সেটা গভর্নমেন্ট ওনারা যেভাবে কাজ করছেন ওদের মধ্যে কাজ করছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওরা ওদের মতো করেছে আলহামদুলিল্লাহ, তারপরও আলহামদুলিল্লাহ বলবো আমরা।
বাকিটা আমরা আলহামদুলিল্লাহ শুকর।
আর এখন আমরা বাকিটা সব আপনাদের দ্বারা হয়েছে।
জি, ওটা পুরো দেড় কোটির কাজ হয়নি, ওদের ট্যাক্স ব্যাট সরকারি আবার স্থানীয় অনেক কিছু বিষয় থাকে।
হ্যাঁ হয় না, এটা আমরা সবাই জানি, যদিও অনুদান থাকে হয়তো এর এক কোটি হয়, হয় বাকিটা হয় না, যাক তা অনেক জায়গায় ওটুকু হয় না।
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ শুক্রান।
আলহামদুলিল্লাহ আমাদেরটা ভালো হয়েছে, আমাদেরটা আমাদের ভালো হয়েছে।
হ্যাঁ, আপনার চেষ্টা প্রচেষ্টা আলহামদুলিল্লাহ যথেষ্ট কাজের শুক্রান।
এবং সবচেয়ে বড় কথা হলো যে ডিজাইনে করতে চাইছে উনি, আমরা চেষ্টা করেছি ওই ডিজাইন ঠিক রেখে ওনার এটা করতে।
জি
তো এখন বাকিটা আরও বাকি আছে কাজ, আপনারা সবসময় একটু সাহায্য সহযোগিতা এখানে করবেন। আর আপনার আমাদের যে পূর্বের একটা ভিডিও আছে প্রিয় দর্শক, সেখানে ফাটল ধরা সেই বিল্ডিং, আমরা আজকে আসছি, এটা একটা নতুন বিল্ডিং। সেই ফাটল ধরা বিল্ডিংয়ে আমি এসে গেছিলাম। আজকে আমরা এখানে তিন কোটি টাকা মানে খরচ করে অলরেডি যে একটা নতুন বিল্ডিং হয়েছে, সেখানে আজকে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ
তো এটা হচ্ছে সেই পিলার আর কি, আলহামদুলিল্লাহ এটা নতুন পিলার হয়েছে।
জি নতুন পিলার আলহামদুলিল্লাহ।
এবং এখানে ইমাম ভাই, এখানে ফাউন্ডেশন কয়তলার হয়েছে?
জি সাততলা ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শুক্রান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তো সাততলা ফাউন্ডেশন হয়ে গেছে এবং চারতলার ছাদ পিটানো হয়েছে।
চারতলা সাত ফিরে ফেলছে আলহামদুলিল্লাহ, নতুন ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ।
এটা একদম মজবুত নতুন ফাউন্ডেশন, যেটা ছিল আগে ফাটল ধরা, রড বেরিয়ে গিয়েছিল, জরাজীর্ণ অবস্থা ছিল, এবং আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভাঙা ভবনের নতুন নতুন ভবন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি আপনি তখন আসছেন ভাঙা ভবনে আসছেন, আজকে আপনি আসছেন নতুন ভবন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
তো এটা তাহলে আমরা দেখি আপনাদের কার্যক্রম।
হ্যাঁ জি চলে জি
তো এখানে আপনার এই এটা হলো যে আপনার ইয়া চারতলার ছাদ।
জি চারতলার ছাদ। জি
আচ্ছা, তার মানে তিনতলা পর্যন্ত মোটামুটি হয়েছে নাকি?
তিনতলা পর্যন্ত এখন আমরা মোটামুটি রেডি, আমরা চলতেছি, কাজ পেন্ডিং আছে।
মোটামুটি। আর এই যে এখানে এটা তো এখন কাজ বন্ধ, আর এটার ছাদ হয়েছে, কিন্তু আর বাকি কাজ তো এখন আর করার মতো অবস্থা নাই, অর্থ নেই আর কি।
আর এই মুহূর্তে আমরা করার অর্থ নেই। জি
তো প্রিয় দর্শক আপনারা দেখলেন,
আবার অনেকটা বকেয়া হয়ে গেছে, বিভিন্ন জায়গা বাকি হয়ে গেছে, না বাকি রয়ে গেছে বিভিন্ন দোকানে, হার্ডওয়্যার দোকানে, ওয়ার্কশপ ওয়ার্কশপ রড সিমেন্ট দোকানে, ইট বালু মানে নির্মাণ সামগ্রী বেশিরভাগ বকেয়া।
হ্যাঁ, এবং এখানে অনেক মানে বাকি রয়ে গেছে, বাকি বিভিন্ন দোকানে আছে, হার্ডওয়্যার ওয়ার্কশপে আছে, রড সিমেন্টে আছে, নির্মাণ আচ্ছা। তো যাক, আল্লাহর রহমতে থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক টাকা বকেয়া রয়ে গেছে।
এখন প্রিয় দর্শক বুঝতেই পারছেন যে সময় ভালো না, এখানে বন্যা হয়েছে, তো আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। হ্যাঁ, এবং এখানে কিন্তু একটা অস্থায়ী আশ্রয়কেন্দ্র হয়েছিল এবং বেশ অনেকে আশ্রয় নিয়েছিলেন। আমরা ওগুলো নিয়ে অত বেশি বলি নাই, হ্যাঁ, কারণ আসলে অল্প জায়গা, অনেক বেশি লোককে অ্যারেঞ্জ করাও যাবে না, হ্যাঁ, তো এই কারণে আর কি এগুলো অতটা বলা হয়নি। তবে আপনাদের দোয়া ইনশাল্লাহ এটা পুরো সাততলা আল্লাহর রহমতে শেষ হবে। এটা কত স্কোয়ার ফিট হয়েছে আপনার?
এটা চার হাজার স্কোয়ার ফিট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তো প্রতিটা তলা চার হাজার স্কোয়ার ফিট করে হয়েছে।
প্রতিটা ফ্লোরে চার হাজার স্কোয়ার। একটা ফ্লোর আমাদের ষাট থেকে ছেষট্টি লক্ষ টাকা আমাকে কন্ট্রাক্টর হিসাব দিলেন আর কি, গড় অ্যাভারেজ খরচ হতে পারে ছেষট্টি লক্ষ টাকা হতে পারে।
আলহামদুলিল্লাহ, আচ্ছা আচ্ছা, গড় অ্যাভারেজ খরচ আছে। যাই হোক, মানে নিচের তলায় আবার হিসাব আলাদা। আপনার যে ফাউন্ডেশনটা হয়েছে, ফাউন্ডেশনটার জন্যই বেশি গেছে আর কি।
নিচটা বেশি গেছে, গ্রাউন্ড ওটাতে বেশি গেছে, ওটাতে বেশি গেছে, হ্যাঁ ওটাতে বেশি গেছে, হ্যাঁ
তো ওইটা গেছে, আর এখানে আপনার ওরকম যাবে। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে আমাদের পুরো কাজ কমপ্লিট হলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, আর আশা করি হবে।
জি
আল্লাহর কাজ আল্লাহ করায় নেবেন।
আলহামদুলিল্লাহ
তো আপনারা সাহায্য সহযোগিতা এবং দোয়া করবেন প্রিয় দর্শক। এবং আমি ইমাম ভাইকে একটা কথা বলছিলাম, উনি অনেক চিন্তিত ছিল।
আলহামদুলিল্লাহ
আপনারা দেখবেন আগে যখন এই ভিডিওটা আমরা করেছিলাম, উনি বলতেছে কোটি কোটি টাকার কাজ কিভাবে হবে, এটা হবে কিনা। দেখবেন যে ওনার যে, আমি বললাম যে আল্লাহ চাইলে সব হবে। তো এখানে যেহেতু ওনার আন্তরিকতার অভাব নেই, সততা, নিষ্ঠা, হ্যাঁ, এবং সব কিছু দিয়ে উনি চেষ্টা করছেন যে পড়াশোনার মানগুলোকে উন্নত করার জন্যে। আশপাশ থেকে অনেক ফ্যামিলির বাচ্চা যারা একটু ভালো পড়াশোনা চায়, তারা কিন্তু বাচ্চাদেরকে এখানে পাঠাচ্ছে, শুধু পড়াশোনার কথা বিবেচনা করে, যেখানে পড়াশোনাটা ভালো হয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো
তো এই ব্যাপারে আপনার একটু আমি বক্তব্য শুনতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আমি প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার একমাত্র অভিভাবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল। আমি আল্লাহকে আমার অভিভাবক মনে করি। ডাক্তার জাহাঙ্গীর ভাই বা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন কেউ আমার অভিভাবক না, আমার আল্লাহ আমার অভিভাবক। আমার আল্লাহ অভিভাবকের জায়গা থেকে আমার আল্লাহ ডাক্তার জাহাঙ্গীর ভাই সৃষ্টি করেছেন, আরও আপনাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমার সহযোগিতার উসিলা হিসেবে, যার উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে কাজকর্ম এতটুকু নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আমি যখন ভাইয়ের সাথে একসাথে সাইকেলিং করতাম, বলতাম মাসে তখন ঝরার জন্য, এবং ভবন ছিল অত্যন্ত ভাঙা অবস্থা, এবং ফিলারগুলো ফাটল ধরা ছিল, একটা ভিডিও ভাই ভিডিওতে আছে, এবং রডগুলো দেখা গিয়েছিল। এটা একটা ভূমিকম্পে এটা শেষ হয়ে যেত, অবস্থা খুবই খারাপ ছিল ভবনটা, আমার কোনো অবস্থা ছিল না। আমি একবার একবার ধরা পড়ে গিয়েছিলাম যে আমি কোথায় যাব, কি করব, কি কোথায় আমি সহযোগিতা পাবো। ভাইয়ের সাথে শেয়ার করার পর উনি বললো এটা হবে। আমি হবে, আমি আল্লাহ যদি চান ইনশাল্লাহ হবে। যদি কেন বললেন, আমার এই শব্দটা মনে আছে, তো ইমাম ভাই আপনি যদি কেন বললেন, আল্লাহর কাজ আল্লাহ করবেনই, আপনি আল্লাহর পরে এভাবে শক্তভাবে ইস্তেকামত থাকেন। আলহামদুলিল্লাহ ওই বিশ্বাসটাই আসলে সত্য সত্যে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। ও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
আলহামদুলিল্লাহ।
উনি ওনার জায়গা থেকে চেষ্টা করেছেন, কয়েকবার পোস্ট করেছেন, মাদ্রাসাকে প্রমোট করেছেন, সহযোগিতা করেছেন।
না আলহামদুলিল্লাহ, আমরা আবারও চাচ্ছি যে আপনারা এখন এখানে হ্যাঁ সহযোগিতা করেন না। এগুলো কত টাকা লাগবে এটা কেউ জানে না, because ধরেন আরো তিন কোটি টাকা হয়তো লাগবে।
হ্যাঁ লাগবে,
আমাদের মূল একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, ভিত্তি হয়ে গেছে, ফাউন্ডেশন সব শেষ, এখন একটা একটা করে তলা আস্তে আস্তে উঠুক।
জি জি জি
এটা নিয়ে আল্লাহ যখন উঠায় তখন উঠবে ইনশাল্লাহ। এবং প্রিয় দর্শক, আমি আরেকটু জিনিস শেয়ার করতে চাই যে এবারের বন্যার্তদের জন্য আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দশ লক্ষ টাকা দিয়েছি, এটা আপনারা জানেন। আরও কিছু সাহায্য সহযোগিতা করতে হয় যেগুলো বলা যায় না। যেমন ধরেন এমন একটা লোক, সে কিনা অসহায়, কিন্তু সে কখনো আপনার কাছে চাইবে না, না খেয়ে মরে যাবে। তো এগুলো কিছু সাহায্য আছে। আমরা দুই লক্ষ টাকা আর একটা আমি ফান্ডে দিয়েছি। আর হচ্ছে আজকেই লাইভে আমরা অতন্ত্র ফাউন্ডেশনকে এক লক্ষ টাকা দিয়েছি, এখানে আমরা পাঁচ লক্ষ টাকা আমরা দিলাম। তো সর্বমোট আমরা আপাতত আঠারো লক্ষ টাকা এই পর্যন্ত আমরা দিলাম।
আলহামদুলিল্লাহ। আর কিছুদিন আগেও এই মাদ্রাসার জন্য আমি আড়াই লক্ষ টাকা পাঠিয়েছিলাম। আর এখানে আমাদের শ্রদ্ধেয় কামাল ভাই বসে আছেন, যে এই এলাকার কিছু সুবিধা বঞ্চিত লোকজনের ব্যাপারে উনি সবসময় খোঁজখবর রাখেন। আমি চেষ্টা করি আমার সাধ্য মতো। ওখানে কিছুদিন আগে এক লক্ষ টাকা কামাল ভাইকে আমি দিয়েছিলাম। তো সর্বমোট হিসাব করলে প্রায় বিশ লাখ টাকার চেয়ে বেশি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এটা বলার উদ্দেশ্য একটাই, যে আমি যখন এই মাদ্রাসার জন্য সাহায্য চেয়েছিলাম বা আমি যখন বন্যার্তদেরকে সাহায্য করতে বললাম, অনেকেই কমেন্ট করেন আপনি নিজে করেন আগে, আমরা যে না করে তো এটা বলছি না। একদল লোক আছে ওরা এই জিনিসগুলো জানে না, তাদেরকে জানানোর জন্য এগুলো আবার বলতে হয়। কিন্তু আল্লাহ আবার কিছু দান আছে গোপন, কিছু দান আছে প্রকাশ্য, সব দানের ভাগ আছে। তো আমরা আসলে এটা বলতে চাই না, কিন্তু না বললে আবার একদল লোক ভাবে যে আপনি মাদ্রাসার জন্য নিজে কি দিলেন। তো এই যে আপনাদের সামনে, এই যে আমরা সবার সামনে, এই যে এখানে সবাই আছে গণ্যমান্য যারা, হ্যাঁ, যে আমরা পাঁচ লক্ষ টাকা আবারও আপনাকে এটা তুলে দিলাম, এটা এতিমদের জন্য, এটা বারাকা দিক, আল্লাহ তাআলা যেন কবুল করুক।
জি আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা কবুল করুক, আলহামদুলিল্লাহ, আমিন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।